কেমিক্যাল বাদ দিয়ে শুধু পাঁচটা ঘরোয়া টিপস মেনে চলুন, এতে চুল পড়া অর্ধেক কমে যাবে। পাঁচ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। এক, পেঁয়াজের রস এবং নারকেলের তেল মিশিয়ে সপ্তাহে দুই থেকে তিন দিন মাথার ত্বকে ভালোভাবে ম্যাসাজ করুন। এতে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ে এবং হেয়ার ফলিকলগুলো অনেক স্ট্রং হয়। দুই, মেথি ভিজিয়ে পেস্ট বানিয়ে সপ্তাহে এক থেকে দুই দিন চুলে লাগান। এতে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড থাকে, যা Hair Growth বাড়ায়। তিন, প্রোটিন রিচ ডায়েট, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম। এতে থাকে আয়রন, জিঙ্ক, বায়োটিন, যা চুলের জন্য অপরিহার্য। চার, আমলকি, যা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। পাঁচ, অ্যালোভেরা জেল, যা মাথার ত্বককে ঠান্ডা রাখে এবং ড্যান্ড্রফ কমায়। এগুলোর মধ্যে কোন টিপস আপনি ট্রাই করতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।